আপনারা আপনাদের পেজ অথবা প্রোফাইলে কিভাবে দ্রুত ফলোয়ার বাড়াবেন সেই বিষয় নিয়েই আপনাদের সাথে আমি আজ কথা বলবো। তো আমার পেজেও যে খুব বেশি ফলোয়ার তাও কিন্তু না, কিন্তু আমি আমার অভিজ্ঞতা থেকেই কথাগুলো বলছি। আমি যখন আমার পেজটা খুলেছিলাম তখন আমি নিজেও বুঝতাম না যে ফলোয়ার কিভাবে বাড়াবো। আমার পেজের ফলোয়ার অনেক কম ছিল। তারপর যখন আমি বুঝতে পারছি তখন কিন্তু আমার ফলোয়ার অনেক দ্রুত বেড়ে গেছে। আপনারা অন্যের ভিডিও বেশি বেশি দেখবেন, বেশি বেশি কমেন্ট করবেন, সুন্দর একটা কমেন্ট করে আসবেন ভিডিও রিলেটেড, দেখবেন সে ব্যক্তিও আপনার পেজে এসে গঠনমূলক কমেন্ট করবে এবং আপনাকে ফলো দিয়ে যাবে। এভাবেই কিন্তু আপনি আপনার পেজের ফলোয়ার বাড়াতে পারেন। আবার অনেকেই আছে অন্যের পেজে গিয়ে ভিডিও পুরো না দেখেই অথবা ক্যাপশন একটু দেখেই কমেন্ট করে দেন। তো এতে করে ফেসবুক থেকে আপনার পেজটা নট রিকমেন্ডেবলে চলে যায়। Not recommendable হলো আপনার পেজটা আর অনেক বেশি মানুষের সামনে শো করবে না, কিন্তু আপনার পেজটা যখন রিকমেন্ডেবল হয়ে যাবে তখন আপনার পেজটা অনেক মানুষের সামনে শো করবে। তো অনেক মানুষের সামনে যদি শোই না করে আপনার পেজে ফলোয়ারও বাড়বে না, আপনার পেজে গিয়ে ভিডিওতে কেউ কমেন্টও করবে না। তো আপনারা সব সময় অন্যের ভিডিওতে গিয়ে গঠনমূলক কমেন্ট করার চেষ্টা করবেন, আর গঠনমূলক কমেন্ট না করলে আপনার পেজটা ফেসবুক থেকে not recommendable করে দিবে। দ্বিতীয় যে কাজটা করবেন, বেশি বেশি করে ভিডিও আপলোড দিবেন, বেশি বেশি করে রিল ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করবেন। 3টা রিল ভিডিও আপলোড করবেন আর একটা বড় ভিডিও আপলোড করে দিবেন। তবে এমন অনেকেই আছে যারা দিনে 4-5টা করে রিল আপলোড করে থাকে, আপনারা এমনটা করতে পারেন। এতে করেও কিন্তু আপনার ফলোয়ার অনেক দ্রুত বেড়ে যায়। তবে আপনার পেজের ভিডিওর কোয়ালিটি অবশ্যই ভালো হতে হবে। আপনার ভিডিওর কোয়ালিটি যদি ভালো হয় তাহলে দেখবেন আপনার ভিডিওতে কেউ আপনার ভিডিওটা ভালোবেসে লাইক, কমেন্ট, ফলো দিচ্ছে। এতে করে আপনার ফলোয়ার অনেক দ্রুত বেড়ে যাবে। আর কোনোভাবে যদি আপনার কোনো একটা ভিডিও ভাইরাল হয়ে যায় তাহলে দেখবেন একদিনের মধ্যে আপনার ফলোয়ার অনেক দ্রুত বেড়ে গেছে। আমার একটা ভিডিও ভাইরাল হয়েছিল, তো তাতেই কিন্তু আমি অনেক ফলোয়ার পেয়েছিলাম। আপনার ভিডিওতে যারা কমেন্ট করে সেই কমেন্টগুলো রিপ্লাই অনেক দ্রুত দেওয়ার চেষ্টা করবেন।
এতে
করেও ফেসবুক থেকে আপনার পেজটা রিকমেন্ডেবলে নিয়ে যায় আর আপনার পেজটিকে সাজেস্টেড ফর you যদি করে দেয় তাহলে কিন্তু আপনার পেজটা অনেক মানুষের সামনে শো করে। আর অনেক মানুষের সামনে যখন শো করে সবাই হয়তো আপনার ভিডিওটা ওপেন না করলেও কিছু সংখ্যক মানুষ তো ওপেন করবেই। আর যখন আপনার ভিডিওটা তারা প্লে করবে তখন আপনার ফলোয়ারও অনেক দ্রুত বেড়ে যাবে। আর আপনারা যখন কারো কমেন্টে রিপ্লাই দেবেন, যার কমেন্টে রিপ্লাই দিচ্ছেন তার যারা ফলোয়ার আছে তাদের কাছেও কিন্তু আপনার পেজটা তখন চলে যাবে। এতে করে কিন্তু আপনারা আপনাদের পেজে ফলোয়ার অনেক দ্রুত বাড়াতে পারেন। আমার আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই তা কমেন্ট করে জানাবেন। আর এরকম যদি আরও অনেক ইনফরমেটিভ ভিডিও পেতে চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে দিবেন। আর আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, ফলো দিয়ে আমার পাশেই থাকবেন, যেন পরবর্তীতে আমি কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে আমার ভিডিও নোটিফিকেশন চলে যায়। আর আমার এই ভিডিওটি আপনি আপনার টাইমলাইনে শেয়ার করে রেখে দিতে পারেন, যেন আপনার পরবর্তীতে আমার এই ভিডিওটি আপনার কাজে আসে। আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।